দন্ডবিধি আঠারোশো ষাট, সংক্ষিপ্ত শিরোনাম, ধারা তেষট্টি থেকে। তেষট্টিতে অর্থদণ্ডের পরিমাণ, চৌষট্টি অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড, পঁয়ষট্টি যেক্ষেত্রে উভয় দণ্ড প্রযোজ্য সেক্ষেত্রে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের পরিমাণ, ছেষট্টি অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ডের বর্ণনা, সাতষট্টি শুধুমাত্র অর্থদণ্ডে দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড, আটষট্টি অর্থদণ্ড আদায় করলে কারাদণ্ড সমাপ্ত হবে, ঊনসত্তর অর্থদণ্ডের আনুপাতিক অংশ আদায় করলে কারাদণ্ড সমাপ্ত হবে, সত্তর ছয় বছরের মধ্যে বা কারাবাসকালে আদায়যোগ্য অর্থদণ্ড মৃত্যুর পরেও সম্পত্তি দায়মুক্ত হবে না, তিয়াত্তর নির্জন কারাবাস, চুয়াত্তর নির্জন কারাবাসের সীমা, পঁচাত্তর বর্ধিত সাজা, ছিয়াত্তর আইন মনে করে বা ভুল ধারণাবশত, সাতাত্তর বিচার সম্পর্কিত কার্য পরিচালনাকালে বিচারকের কাজ অপরাধ নয়, আটাত্তর আদালতের নির্দেশে কোনো কাজ করতে গিয়ে কোনো অপরাধ করলে তা অপরাধ নয়, উনআশি আইন সমর্থিত, আশি দৈব দুর্ঘটনা, একাশি বড় ক্ষতি থেকে রক্ষা পেতে ছোট ক্ষতি হওয়া অপরাধ নয়, বিরাশি নয় বছরের বা নয় বছরের কম বয়স্ক শিশুর কৃতকার্য অপরাধ নয়, তিরাশি নয় বছরের অধিক এবং বারো বছরের কম বয়স্ক অপরিণত বোধসম্পন্ন শিশুর কৃতকার্য অপরাধ নয়, চুরাশি পাগলের কৃতকার্য অপরাধ নয়, পঁচাশি অনিচ্ছাকৃতভাবে মদ পান করে অপরাধ করলে তা অপরাধ নয়, ছিয়াশি যে অপরাধের জন্য বিশেষ জ্ঞান প্রয়োজন নেশাগ্রস্তের কারণে সে অপরাধ সংঘটিত হলে তা অপরাধ নয়, সাতাশি মৃত্যু বা গুরুতর আঘাত ঘটা মৃত্যু বা সাতাশি মৃত্যু বা গুরুতর আঘাত ঘটানোর উদ্দেশ্য ছাড়া কিন্তু এরূপ সম্ভাবনা আছে জেনেও সম্মতি সহকারে সম্পাদিত কার্য অপরাধ নয়। ধারা আটাশি মৃত্যু ঘটানোর উদ্দেশ্য ব্যতীত এমন কাজ কোনো ব্যক্তির উপকারের জন্য সদ্বিশ্বাসে সম্মতি সহকারে সম্পাদন করলে তা অপরাধ নয়। উননব্বই অভিভাবকের সম্মতিতে মস্তিষ্ক বিকৃত ব্যক্তির মঙ্গলার্থে সদ্বিশ্বাসে কৃতকার্য। নব্বই ভীতি বা ভ্রান্ত ধারণাবশত প্রদত্ত সম্মতি।